মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ। সরকারি কর্মচারীদের পঁয়ত্রিশের পঁচিশ মহার্ঘ ভাতার সুপারিশ করা হয়েছে কি? প্রকাশ করেছেন বাংলাদেশ সার্ভিস রুলস। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, যার কোন ভিত্তি নেই। এখনও পর্যন্ত মেইন স্ট্রিম মিডিয়াতে মহার্ঘ ভাতা নিয়ে কোন তথ্য প্রকাশ করা হয়নি। মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ। মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? না। গত এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখনও পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখনও পর্যন্ত কোন মিটিং হয়েছে এমন তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ সচিবালয়ে সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতেও অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ ও সংবাদকর্মীদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোন মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সে তথ্য মিডিয়াতে আসেনি। এ মাসেই কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এই প্রশ্নের উত্তর দেওয়া খুবই জটিল, কারণ এখনও পর্যন্ত কমিটি কোন সভা করেছে কিনা অথবা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সে বিষয়েও কোন প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোকেও এ বিষয়ে কোন তথ্য জানানো হয়নি। তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি আশা করা অনুচিত হবে। কর্মকর্তাদের নাকি পঁচিশ পার্সেন্ট দেবে? সরকারি কর্মচারীদের এগারো থেকে কুড়ি গ্রেডের যারা কর্মরত আছেন তাদের মহার্ঘ ভাতা পঁয়ত্রিশ পার্সেন্ট দেওয়া হবে এবং এক থেকে দশ গ্রেডে যারা কর্মরত আছেন তাদের ক্ষেত্রে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটি প্রচার করা হচ্ছে। এই তথ্যের আসলে কোন ভিত্তি নেই। অবশ্যই সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দিবে সরকার। গ্রেড সংখ্যা কমানো বা পে স্কেলে কোন ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিটেড করা হবে এমনটি আশা করা উচিত নয়। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোন নির্ভরযোগ্য তথ্যের সূত্র খুঁজে পাওয়া যায়নি। যে কোনো তথ্য যাচাই করে শেয়ার করুন। মেইনস্ট্রিম মিডিয়াতে কোন তথ্য না আসা পর্যন্ত বিভ্রান্তি ছড়াবেন না।